হুগলির গোঘাট থানার কামারপুকুর এলাকা থেকে ধৃত এক জাল লটারির টিকিট বিক্রেতা। বেশ অনেক দিন ধরে ডাকবাংলো মোড়ে এই জাল লটারির টিকিট কেনাবেচা চলছিল। খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ওই ব্যবসায়ীকে গ্রেপ্তার করে। সাংবাদিকদের অবশ্য তিনি জাল লটারি বিক্রয় করেন না বলেই জানিয়েছেন ধৃত তুফান রায়। শনিবার ধৃতকে আদালতে তোলা হলে একদিনের জেল হেফাজতের নির্দেশ দেন আদালত। কয়েক মাস ধরে চলা এই ব্যবসার ফলে এলাকার অনেক মানুষ প্রতারণার শিকার হন বলে অভিযোগ। এই ব্যবসার সঙ্গে আর কে কে জড়িত, এই টিকিট আসছে কোথা থেকে, পুরো বিষয়টি তদন্ত করে দেখছে গোঘাট থানার পুলিশ।
দাদা, আপনাকে পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন?
পুলিশ ধরলো কেন?
জানি জানি না।
হ্যাঁ,
জাল লটারি বিক্রি করছিলেন?
না,
তাহলে পুলিশ ধরলো কেন?
জাল না।
আপনি কি লটারি বিক্রি করছিলেন?
কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা জাল লটারি জানেন তো নাকি?
না।
হ্যাঁ।
কতদিন ধরে বিক্রি করতেন?
Bureau report, lottery Sambad.